তো এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমিও 2024 সালে একটি ধামাকাদার আর্ন বিষয় নিয়ে চলে আসছি। সো যারা যারা মোবাইল দিয়ে আর্ন করতে চাও, 24 সালে একদম ইজি করে দিয়েছে আর্ন বিষয়, মোবাইল দিয়ে কীভাবে আর্ন করবেন। সো গাইজ, বেশি দেরি না করে চলে যাক মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আজকের 24 সালের যে বিষয়টি হবে একদম ধামাকাদার, কারণ হচ্ছে মোবাইল দিয়ে একদম ফ্রিতে, একদম কোনো ডিপোজিট ছাড়াই আর্ন করতে পারবেন আপনি। সো গাইজ, শুরু করা যাক স্ক্রিনের ভিডিও।
তো আমরা সরাসরি চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের একটি প্রয়োজন হবে জিমেইল অ্যাকাউন্ট। সো যাদের জিমেইল অ্যাকাউন্ট আছে তারাই শুধু এই সাইটটিতে কাজ করতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর বর্তমানে বাংলাদেশে এমন কোনো মোবাইল ফোন ইউজার নেই যে তাদের জিমেইল অ্যাকাউন্ট নেই। সবারই 8টা 10টা 5টা একটা হোক, একটা হলেও কমপক্ষে একটা হলেও তাদের কাছে জিমেইল অ্যাকাউন্ট আছে। সো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর আমাদেরকে সার্চ বারে লিখতে হবে red glow. So red glow, RATGLO, red glow. Red গ্লোর পর এখানে আসবে রেড গ্লো ওয়েবসাইট। সো সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে ওইটার উপর ক্লিক করবো। ওইটার উপর ক্লিক করার পর আমাদেরকে নেক্সট একটা পেজে নিয়ে যাবে, এরকম একটি পেজ সেম। সো আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে আছে আপনার এইখানে language change, register, log in, email address, join free. So আমাদেরকে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার করার আগে যদি কি রেজিস্টার অলরেডি করা থাকে তারা জাস্ট লগ ইনে ক্লিক করবেন। সো আমার হচ্ছে কি রেজিস্টার করা আছে, এই জন্য আমার লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর নেক্সট একটা পেজে যাবে। সো পেজটা সেম এরকম হবে, এখানে ইমেল অ্যাড্রেস এবং যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো আমার ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপর লগ ইন। সো দেখেন আমার অলরেডি এখানে $48.03 eurning হয়ে গেছে। আমি এখান থেকে লেভেল 3 অবধি কাজ করা হয়ে গেছে অ্যান্ড এইখানে যেই কাজগুলো আছে একদম ইজিলি করতে পারবেন। সো আজকের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি অলরেডি কমপ্লিট করে ফেলাইছি, এই জন্য আমাদের আর কাজ দিচ্ছে না। বাট আপনারা যদি এই কাজটি করতে চান আমার ইনবক্সে আসবেন এবং আমার এই ডেসক্রিপশন বক্সে কাজের লিঙ্কটি দেওয়া থাকবে। সো যারা যারা কাজটি করতে চান অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন, কারণ হচ্ছে নেক্সট ভিডিওতে আমি পুরো কাজের কমপ্লিট দেখাবো।